আজ বুধবার সকালেই ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কেঁপে উঠল শিলচরের বারিকনগর অঞ্চল। জানা গেছে, assam বিশ্ববিদ্যালয়ের দিক থেকে silchar অভিমুখে আসা একটি যাত্রী বোঝাই ম্যাজিক গাড়ি number S two four C four six five one সকাল আনুমানিক সাড়ে আটটার বারিকনগর পয়েন্ট সংলগ্ন একটি গভীর গর্ত এড়াতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাড়িটিতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। সঙ্গে সঙ্গে আশপাশের মানুষ ছুটে আসেন ঘটনাস্থলে। তাদের সঙ্গে উদ্ধার কাজে সামিল হন স্থানীয় সমাজসেবী ও সাংবাদিক হিফজুর রহমান বড়ভূঁইয়া। তার তৎপরতা ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় মুহূর্তের মধ্যে আহত যাত্রীদের উদ্ধার করে দ্রুত silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সৌভাগ্যবশত বড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। অধিকাংশ যাত্রী হালকা থেকে মাঝারি আঘাত পেয়েছেন বলেই জানা গেছে। এখনও পর্যন্ত চালকের নাম ও ঠিকানা জানা যায়নি। দুর্ঘটনায় আহত যাত্রীরা চিকিৎসাধীন অবস্থায় আছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, সকলেই স্থিতিশীল আছেন।
তো তোমার লালা hailakandi সাইডে গাড়ি আওয়াত আছে, আওয়ার পরে গাতা দুইটা বাছাইতো করিয়া ব্যালেন্স ব্যালেন্স হারাইয়া ওদিকে যা ঢুকে।
গাত্তা।
গাতে কারো
আচ্ছা, কেমন প্যাসেঞ্জার আসলে এখানে গাড়ির মধ্যে?
মোটামুটি আসলা চল্লিশ পঞ্চাশ জন।
হ্যাঁ, সব জখম হয়েছে নি?
না, জখম হয়েছে না, মানে ভিতরে জখম হয়েছে।
হ্যাঁ, মানে এমনি মানে বড় ধরনের কোনো কিছু হয়েছে না?
বড় কোনো ইঞ্জুরি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটার নাম কোন জায়গা?
বারিকনগর পার্ট টু।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা সরকারের কাছে কি চাইবা?
সরকারের কাছে আমরা চাই আর যে ওই জিনিসটা আমরা যে গাছটা, এটা অত বড় বড় গাছ, কালকেও সেম ঘটনা হয়েছে।
হুম,
কালকেও একটা মেয়ে মানুষ অন স্কুটি নিয়ে অন পড়ে গেছে।
হ্যাঁ।
কালকে পড়িয়া তার তারে পরে আমরা উঠাইয়া উঠাইয়া অন নিয়া ওই যে অন ফার্মেসির অন তারে ওষুধ ওষুধ করাইয়া পাঠাইছি। কালকেও সেম ঘটনা হয়েছে অন ওই গাতার কারণে। ইনো একটা গাতা আছে, সামনে আরো দুইটা গাতা অন, এরপরে ও যে আমরা ওই যে সামনে একে স্টিল ফার্নিচারের সামনে অন আরো দুইটা গাতা, ও বড় বড় গাতা আছে। এটা অনেক দিন থেকে গাতা কোনো কাজ করে না, কেউ কিছু করে না, ইনো বহুত অ্যাক্সিডেন্ট হয়।
এই ঘটনার পাশাপাশি আজ সকালেই আরেকটি দুর্ঘটনার সাক্ষী থাকল silchar. আরইসি পয়েন্টে একটি বাইক ও ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হন বাইক আরোহী। তাকে দ্রুত silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ উভয় গাড়িকে আটক করে থানায় নিয়ে গেছে এবং তদন্ত শুরু করেছে। বিশেষ করে শহরের রাস্তাঘাটে অসংখ্য গর্ত, অসম্পূর্ণ মেরামত ও অনিয়ন্ত্রিত যান চালনা, আর তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।